বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত, আর সেখানেই বৃষ্টিতে বেহাল অবস্থা। বৃষ্টিতে কোথাও হাঁটু, কোথাও প্রায় কোমর সমান জল। বেহাল নিকাশির জেরে কার্যত ঘরবন্দি মানুষ। জলে ডুবে এলাকার রাস্তাঘাট। এই ছবি মালদার হবিবপুরের আইহো পঞ্চায়েতের বক্সিনগর, বিবেকানন্দ পল্লী, ভরপাড়া প্রভৃতি এলাকার। চরম দুর্ভোগে পড়ে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। মালদর হাইহো গ্রাম পঞ্চায়েতের এইসব এলাকায় জমা হয়েছে আশেপাশে বিস্তীর্ণ এলাকার বৃষ্টির জল। এলাকায় জল নিকাশি নেই। যেসব নর্দমা আছে তাও আবর্জনা জমা হয়ে নিকাশের পথ বন্ধ। দীর্ঘদিনের ব্যবধানে শুক্রবার ভারী বৃষ্টি হয় মালদা এবং শনিবার সকালেও হালকা বৃষ্টি হয়। এলাকার মানুষজনের বাজার হাট, চিকিৎসা, স্কুল, কলেজ যাতায়াত সবই বন্ধ, নয়তো করতে হচ্ছে জল ডেঙে। এমনকি পানীয় জলের কল পর্যন্ত জলের তলায়। ফলে খাবার জল সংগ্রহ করতেও চরম সমস্যায় পড়তে হয়। প্রায় শতাধিক বাড়ির বাসিন্দারা বিপাকে পড়েছেন। সকলেরই দাবি, জল নিকাশি সমস্যা স্থায়ী সমাধান করতে হবে। এদিকে নিকাশির ব্যর্থতা নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপির চাপানুতর। মালদার হবিবপুরে আইহো পঞ্চায়েতের প্রধান বিজেপির বাসনা মণ্ডল, তার এলাকা দিয়ে জলবন্দী হয়ে রয়েছে শতাধিক মানুষ। তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যের দাবি, এলাকায় নিকাশির পরিকল্পনা করতে ব্যর্থ বিজেপি পরিচালিত পঞ্চায়েত। যদিও বিজেপি গ্রাম পঞ্চায়েতের প্রধানের পাল্টা দাবি, এলাকায় তিনটি পাম্প মেশিন বসিয়ে জমা জল বের করার চেষ্টা হচ্ছে।
সমস্যা বলতে গতবার তো এরকম জল জমা হয়নি, এবার যে জল জমা হয়েছে নিকাশি হয় না, নিকাশি জল জমা একদম পুরাট হয়ে আছে, একদম স্ট্যান্ড থেকে নিয়ে সম্পূর্ণ জল এখান দিয়ে নামছে।
হুম হুম। কবে থেকে হয়ে আছে?
এটা আপনার হয়ে আছে তোমার বৃহস্পতিবার থেকে।
মানে বৃষ্টি হলেই জল জমে যায়,
বৃষ্টি হলেই জল জমা হয়ে গেছে,
জল নিকাশি ব্যবস্থা কিছু নেই।
জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। ছিল অবশ্য, ভর্তি হয়ে গেছে, জাম হয়ে গেছে, ওই সাইডে পাইপ জাম হয়ে গেছে,
আর বৃষ্টি হলে কী সমস্যা হতে পারে আগে?
বৃষ্টি হলে সমস্যা বলতে কি, এই যে ঘরে জল ঢুকে যাবে এগুলোই, আর কি হবে।
প্রশাসনে কেউ এসেছিলো বা গ্রাম পঞ্চায়েতে কেউ এসেছিলো?
কোম্পানি থেকে তো কেউই আসেনি, কোনো প্রশাসনও দেখা যায়নি। স্বামী এসেছিলো, বলছে যে মেশিন লাগাবো, এটাই বলছে। তো মেশিন লাগিয়ে কি আর কাজ হবে? কাজ হবে না তো মেশিন লাগিয়ে।
হয়ে যাবে।
হ্যাঁ, একটু বৃষ্টি হলে তো বাড়িতে জল ঢুকে যাবে, ওই যেরকম ওদের বাড়িতে জল ঢুকেই গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ধীরেন মাহাতো, জায়গার নাম বক্সিনগর।
এই জায়গার নাম?
কি অবস্থা আছে?
আমি যখন মেম্বার, আমি বিগত দিনে ছিল, তো ওই সময় এখানে ড্রেনের সমস্যাটা কিন্তু আগে থেকেই ছিল। এটা বহু প্রাচীন ড্রেন। এখান থেকে আমাদের এখানকার নিকাশিটা, এই নিকাশিটা আমাদের এদিক দিয়ে বেরিয়ে মাঠের দিকে যায়।
হুম।
তো আমাদের রোডের পিডব্লিউডি রোডের নিচ দিয়ে একটা হিউম পাইপ দিয়ে বের করা আছে।
আচ্ছা। হুম।
আমি প্রত্যেক বছর থাকাকালীন এই সমস্যাটা কিন্তু হতো না, মানে জল জমতো, জল জমলেও ঘন্টাখানেকের মধ্যে বেরিয়ে যেত। তার নিকাশিটা ছিল, একেবারে এরকম স্তব্ধ ছিল না, নিকাশিটা রানিং ছিল।
তো তারপরে আমরা যতবার করে এরকম সমস্যা বৃষ্টির পরে আমরা লেবার টেবার দিয়ে হোক ড্রেন ক্লিয়ার করে কিন্তু জলটা বেরিয়ে যেত। কিন্তু এবার যা দেখছি বা গত বছর যে সমস্যাটা হয়েছে, গত বছর থেকে এটা বেশি, এখানে জল সামান্য বৃষ্টিতে জল দাঁড়িয়ে যায়, জলটা বেরোচ্ছে না। এবার তো তবুও বর্ষা নেই, বর্ষা যদি হতো হয়তো 3 মাস 6 মাস ধরে আমরা জল বন্ধ হয়ে থাকতো।
কত বাড়ি এরকম আছে এখানে?
এরকম প্রায় 80 থেকে 90টা বাড়ি এই পাড়া, দুটো পাড়া তিনটে পাড়া মিলে।
কি পাড়া এটা?
এটা বিবেকানন্দ পল্লী বলছি আমরা, বক্সিনগর বিবেকানন্দ পল্লী, ভরপাড়ার কিছু অংশ পড়ে, ভরপাড়া, বক্সিনগর ভরপাড়ার কিছু এলাকা, তারপরে সোনামণিতলার কিছু অংশ পড়ে।
কি পাড়া? হ্যাঁ,
এই এলাকাটা এই দেখতেই পাচ্ছেন, গতকালের একদিনের বৃষ্টিতে দুপুরবেলা সামান্য বৃষ্টিতে সেই জলটা আর বেরোতে পারছে না। এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জানাচ্ছি। এখানে স্থানীয় প্রশাসন আছে, এখন পঞ্চায়েতে বিজেপির পঞ্চায়েত অফিস, তারা শুনছি যে কি সিডি মেশিন নিয়ে করবে, জল ছেঁচবে। তো জল ছেঁচার সমস্যা তো একদিনে হবে না। আজকে জল সেচে ফেলে দিল, কালকে তো আবার, আজকে আবার বৃষ্টি হলে পরে আবার যেই কাজ সেই। আমরা এর স্থায়ী সমাধান চাচ্ছি। আমি বিগত দিনে যখন ছিলাম, এখান থেকে একটা ড্রেন সিস্টেম আমি স্কিমে ফিফটি ফিনান্সে একটা স্কিম ধরেছিলাম যে ড্রেনটা আউটলেট যেটা বেরিয়ে যাবে, ডেলিভারি যেখান থেকে হবে সেই মুখটাকে কাজ করার জন্য। কিন্তু সেই মুখটার সেই স্কিমটাকে বন্ধ করে দিয়ে তারা কাজ করেনি, তারা এমন কাজ করলো যেখানে কোনো সমাধান আসবে না। তো তাই চাইছি যে প্রশাসন যেন এটার দ্রুততার সাথে এই ড্রেনের মুখটা ক্লিয়ার করে আমাদের এখানকার স্থানীয় লোক যে সমস্যা কষ্টের মধ্যে আছে সেটা দ্রুত সমাধান করুক।
প্রধানের কি গাফিলতি আছে এই বিষয়ে?
অবশ্যই প্রধান অঞ্চল যারা চালাচ্ছে তাদের নিশ্চয়ই গাফিলতি, তারা সঠিক পরিকল্পনা করতে পারছেন না। যে পরিকল্পনা করলে আমার ড্রেনটার মুখ নিকাশিটা, মূল যেটা নিকাশিটা বের করা সেটা দরকার। সেটা না করে আজকে হয়তো মেশিন লাগিয়েছে এখানে, শুনতে পেলাম এই পাড়াতে মেশিন দিয়ে জল সেচা হচ্ছে, সেটা স্থায়ী সমাধান আমি বলে মনে করি না।
না, মানে এবার তো বর্ষা সে মতন শুরুই হয়নি মালদায়, কিন্তু একদিনের বৃষ্টিতে এরকম হবে।
না, একদিনে বৃষ্টিতে, এবার তো আমাদের এখানে বৃষ্টি হয়নি সেই রকম বললে, একদিনে বৃষ্টি, আর পরবর্তীতে যতবার বৃষ্টি হবে ততবার এই সমস্যাটা হবে, বৃষ্টি হলে আরও সমস্যা বাড়বে।
এরপর পরবর্তী আপনার নাম?
Amrita Haldar,
Ex member.
ex member.
দেখুন, প্রধানের এলাকাতে এই অবস্থা হলেও প্রধান তো যথাযথ মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে। একদিনের বৃষ্টিতে জল জমা হয়েছে, ঠিক আছে, নিকাশি ব্যবস্থার জন্য জল জমা হচ্ছে, তার জন্য তো মানে আমাদের যা পরিকল্পনা করার, মেশিন লাগানো, আমরা তো মেশিন লাগাচ্ছি। আমরা তিনটা, একটা ছিল, আমরা তিনটা মেশিন লাগিয়ে জল নিকাশির ব্যবস্থা করছি। তার মধ্যে এখন ড্রেন ধরা হয়েছে নিকাশি ব্যবস্থার জন্য। সেটা যদি এখনও বৃষ্টি নেমে যাচ্ছে, না হলে গেলে তো আমরা তো মনে করেন যে এ করতে পারছি না। আমরা তো যথাযথ চেষ্টা করেই যাচ্ছি। আমরা
পূর্ব পরিকল্পনা নেওয়া হয়নি কেন এই ব্যাপারে?
পরিকল্পনা তো পুরোপুরি নেওয়া হয়নি বলতে আমি তো নিয়েই যাচ্ছি।
মানে আগে থেকে পরিকল্পনা নেয়নি কেন? জল তো
হ্যাঁ, আগে তো কইতাম তো নিয়েছি আমি।
ড্রেন হয়নি বা কিছু হয়নি, কিন্তু জল যে বেরিয়ে যাবে যেটা।
না, ড্রেন তো হয়েছে। জলটা বেরিয়ে যাবে বলতে এবার ড্রেনের ভেতরে এলাকাবাসী যদি নোংরা আবর্জনা ফেলে যদি ড্রেনটাকে বন্ধ করে দেয়, তাহলে আমরা কি করতে পারি? আমরা যখনই যা হচ্ছে আমরা তো পরিষ্কার করার চেষ্টা করছি, পরিষ্কার করছি, পরিষ্কার আজকে পরিষ্কার করছি, কালকে নিয়ে গিয়েই আবার আবর্জনাগুলো ফেলে দিচ্ছে। ক্যারি ব্যাগ, পলিথিন যা হচ্ছে, দইয়ের হাঁড়ি, নারিকেলের ইয়ে, যা পাচ্ছে তাই একদম ড্রেনের মধ্যে নিয়ে গিয়ে ফেলে দিচ্ছে। আমরা পরিষ্কার কতবার পরিষ্কার করাবো?
কি মনে হচ্ছে কবে নাগাদ এগুলো এর সমাধান হয়ে যাবে?
আমার সমাধানের জন্য আমি চেষ্টাই তো মেশিন আমি চালাচ্ছি, মেশিন চালিয়ে যতটা পারি আমি জল নিকাশি ব্যবস্থা করে যাচ্ছি। ড্রেনেরও মানে উদ্বোধন করা হয়ে গেছে, ড্রেনও করা হবে।
কি নাম আপনার?
বাসনা মণ্ডল, আইহো প্রধান।
আমাদের এখানে জলের কোনো জল নিকাশের কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, জল, আর এই জলটা কিন্তু সম্পূর্ণ জল এটুকুই জল না, কিন্তু ওই যে আমাদের ব্রিজ আছে না, ব্রিজের ওই পার থেকে এদিকে যে ঢালু, ওই ব্রিজের সম্পূর্ণ জল এই দিকটা আসছে। ওই কাপালিক বাড়ির ওই সাইডটা থেকে ওই দিক থেকে জলটা আসছে, ওই রোডের উপর থেকে সিনেমা হলের ওই সাথে ওই জলটা আসছে, সব দিকে জল এসে এখানে হাজির। আর জলটা নিকাশের কোনো ব্যবস্থাই নাই।
একদিনের বৃষ্টিতে অবস্থা?
একদিনের বৃষ্টিতে এই অবস্থা। পরশু রাত্রে বৃষ্টি হলো, কালকে আরও জল বেড়ে গিয়েছিলো, সকালবেলা দিকে একটু সামান্য কমলো, এই যে সকালবেলা আবার জল বেড়ে গেল।
হ্যাঁ, কোনো ব্যবস্থাই নেই জল নিকাশির আগে।
না, তাহলে ওইদিকে ড্রেন ফুটাতে হবে, ওইদিকে ড্রেন বন্ধ, এই সাইডে রাস্তার ওই পারে যে কালভার্ট আছে ওইদিকে বলা হয়েছে যে ওইদিকে ড্রেনটাকে ভালো করে ফুটাও ফুটিয়ে জলটা নিকাশের ব্যবস্থা করো। ওই জলের ব্যবস্থা নাই, আছে তো সমীর টমিরেরা সব এসেছিলো, প্রধান এসেছিলো, দেখে গিয়েছে, মেম্বার আছে উত্তম মণ্ডল দেখে গিয়েছে।
তো এইখানে যে অবস্থা, আপনারা কেমন কষ্ট ভুগছেন?
আমরা তো কষ্টের মধ্যেই আছি, বিশেষ করে তো আমাদের ওই জল নিকাশের খুব অসুবিধা। এর আগে অতিরিক্ত পরিমাণে জল হলো, 3 দিন 4 দিন পরে জল একটু একটু করে কমলো, 5 দিন লাগলো জল নিকাশ হতে।
কত বাড়ি এরকম
অনেকবারই এখান থেকে আপনার ওই যে ভরপাড়াটা আছে না, ভরপাড়ার সম্পূর্ণ লোক এখান থেকে যাতায়াত করে। এই সাইডে যা লোক আছে এদিক দিয়ে সবাই, ছাদের কাছে বড়ই পাড়ার সমস্ত লোক এখান দিয়েই যাতায়াত করে।
এরকম জলের মধ্যে কত বাড়ি আটকে আছে
জলের মধ্যে দেখছেন এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এখানে দেখতে পাচ্ছেন যে গোটা বাড়ি সবগুলোই। তারপরে তো ভরপাড়ার দিকে তো আছেই।
এটা তো প্রধানের এলাকা, এই অঞ্চলে তো এটা প্রধানের এলাকায় এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, প্রধান এলাকা অঞ্চল, আই অঞ্চল। তাহলে আপনি এখন বলুন, এখন সমীর মণ্ডল প্রধানের
তো আপনার সাপ পোকামাকড়ের ভয় আছে?
এখতিয়ার আছে। আছেই তো, এই যে ঢোড়া সাপগুলো আজকেই তো এখান থেকে দৌড়াদৌড়ি করছিল সকালবেলা, বাড়িতে ঢুকে গেছে।
সাপ সাপ।
হ্যাঁ, ঢোড়া সাপগুলো জলে যেগুলো বেড়ায়।
তো আপনার নাম?
আমার নাম মদন মোহন দাস।
এখানে নৌকা ছাড়তে হবে।
তোদের পাড়ার কি অবস্থা? ইয়ে নাই, পুকুর ভাসেনি?
তলা মকাম পাবে।
বন্ধ হয়ে যাবে বা।